নমস্কার, দৈনিক ড্রিবলের একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গতকাল আহমেদাবাদে এক মর্মান্তিক বিমান দুর্ঘটনা প্রাণ কেড়েছে প্রায় 250 যাত্রীর। স্বজন হারানো পরিবারদের IFA টিভির পক্ষ থেকে আন্তরিক সমবেদনা জানিয়ে আমি রূপসা শুরু করছি আজকের পর্ব। প্রথমেই দেখে নেব আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে। ভারতীয় মহিলা দলের করোনা। ভারতীয় মহিলা দলের সহকারী কোচ বঙ্গতনয়া। প্রিমিয়ারের প্রস্তুতিতে ব্যস্ত মেজারার্স ক্লাব, খেললো ফ্রেন্ডলি ম্যাচও। দল নিয়ে আশাবাদী মেজারার্স ফুটবলার, কোচ ও কর্তারা। চলে আসি বিস্তারিত খবরে। সম্প্রতি অনূর্ধ্ব 20 ভারতীয় মহিলা দলের সহকারী কোচ হয়েছেন বঙ্গতনয়া পারমিতা শীট। কোচ হয়ে তার অনুভূতির কথা জানালেন IFA টিভির প্রতিনিধি মৌমিতা গোস্বামীকে।
আচ্ছা, আপনি আন্ডার 20 ইন্ডিয়ান ওমেন্স ফুটবল টিমের অ্যাসিস্ট্যান্ট কোচ হয়েছেন, তার জন্য অনেক অভিনন্দন রইল। তো কিরকম লাগছে নিউজটা শুনে?
Thank you. ডেফিনেটলি খুব ভালো লাগছে, কেননা প্রথমে অ্যাজ এ ফুটবলার ন্যাশনাল টিমে খেলা, তারপরে এখন ন্যাশনাল টিমে এসে কোচিং করে, মানে একটা দারুণ এক্সপিরিয়েন্স। আর যেহেতু এটা আমার উমেন্স টিমের সাথে ফার্স্ট টাইম, তো ডেফিনেটলি এনজয় করছি আর মুখিয়ে আছি যে আরো কিভাবে শিখবো অ্যান্ড আরো কিভাবে এগিয়ে যাবো, বাস এইটুকুই।
একদম।
আর নেক্সট হচ্ছে যে আন্ডার 20 টিম, হ্যাঁ ডেফিনেটলি এখানে এসেছি যে ফার্স্ট আমার আন্ডার 20 এর আগেও আমি আন্ডার 19 মেন্স টিমের সাথে কাজ করেছি, বাট মেন্স টিম আর ওমেন্স টিমের কাজ করা টোটালি ডিফারেন্ট।
সেটাই।
তো it's all about learning, শিখছি অ্যান্ড ইচ্ছা আছে যে আরো ভালো কাজ করা, আরো এগিয়ে যাওয়া।
একদম। তো আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা রইল, খুব ভালো করে কাজ করুন এবং আপনার হাত ধরে আরো প্লেয়ার উঠুক, আমরা এটাই চাই।
ডেফিনেটলি। আর আমি অ্যাজ এ বেঙ্গল আমি সবসময় চাইবো না বেঙ্গল থেকে বেশি প্লেয়ার আসুক ইন্ডিয়া টিমে, ডেফিনেটলি আমি চাইবো, কেননা বেঙ্গলে অনেক প্রতিভা আছে। আর আমি এটা আমাদের ফরেন কোচকেও বলেছি, যার আন্ডারে মানে যখন কোচের আন্ডারে আমি কাজ করছি ওনাকেও বলেছি যে আপনি যদি ওয়েস্ট বেঙ্গলে যান অনেক ট্যালেন্ট পাবেন, অ্যাটলিস্ট আন্ডার 20 এজ গ্রুপে।
একদম।
শতাব্দী পেরিয়ে আসা মেজারার্স ক্লাব প্রিমিয়ারের এই দল ইতিমধ্যেই অনুশীলনে নেমে পড়েছে। প্রস্তুতি ম্যাচও খেললো শ্রীভূমি এফসির বিরুদ্ধে। একবার দেখে নি সেই ম্যাচের ছবি।
চলে আসি পরের খবরে। দল ইতিমধ্যেই অনুশীলনে নেমেছে। দল নিয়ে আশাবাদী মেজারার্স কর্তা থেকে কোচ ফুটবলার। কি বলছেন তারা?
সামনে ক্যালকাটা ফুটবল লিগ, তো প্রস্তুতি কিরম চলছে?
দেখো, আমরা শুরু করেছি, ছেলেরা বিভিন্ন জায়গা থেকে এসেছে। কোহেশন বলে একটা ব্যাপার আছে, মানে আমাদের দেশেই খালি চলে যে অপরিচিতদের বিয়ে করা, কিন্তু অন্য কোনো দেশে সেটা নেই। আগে পরিচিত হওয়ার পরেই বিয়ে করা হয়। তো সেই অপরিচিত অবস্থায় রয়েছে বলে একজন আরেকজনকে চেনে না বলে খেলাটা পুরোটা এখনও পাওয়া যায়নি। যখন সেটা চেনা যাবে, আমি ঠিক ওই যে লাস্ট আমরা যখন কথা বলছিলাম, আমি একটা জিনিসই বলছিলাম যে মেক ফ্রেন্ডস, নিজেদের মধ্যে বন্ধুত্ব করো। আমার সঙ্গে আমি কেন কথা বলবো, যদি কোনোদিন তোমার সঙ্গে কথা না বলি, আমি আজকে কথা বলতে কিন্তু আমার দ্বিধা হবে। সেই জায়গাটায় একটু বন্ধুত্ব দরকার। খালি মোবাইলটা ছেড়ে পাশের লোকের সঙ্গে কথা বলার চেষ্টা করো, তাহলেই দেখবে খেলাটা যেটা আছে তার সঙ্গে আরেকটু বেড়ে যাবে খেলাটা।
আর টিম কিরম হয়েছে স্যার?
টিম দেখো, টিম ওদেরও টিম আমাদেরও টিম প্রায় সমান সমান। এবারে হয়ে গেছে কি কার চান্স যারা বেশি করবে, যারা গোলটাকে কনভার্ট করতে পারবে। যেমন ভোটের সময় খালি লোক এলেই হবে না সবাই, তারা ভোটটা দিচ্ছে কিনা সেটাও দেখতে হবে। তেমনি খালি চান্স তৈরি করলেই হবে না, আমি চান্সটাকে কাজে লাগাতে পারছি না, সেটাও একটা important.
Thank you and all the best for. সামনে কলকাতা ফুটবল লিগ, তো প্রস্তুতি কিরম চলছে তোমাদের?
আমরা 4 তারিখ থেকে নেমেছি, একটু দেরি তো হয়েইছে। এবার কিছু ছেলে আমরা দেখছিও, কিছু ছেলে বাইরের আছে, সেগুলো এখনও আসেনি। প্রবলেম আছে, মণিপুরে কিছু ছেলে আছে, ওইদিকে তো এখন একটা সমস্যা আছে, তো ওরা চলে আসবে, এই দু একদিনের মধ্যেই চলে আসবে। তো এই কটা দিনের প্র্যাকটিসেই ম্যাচটা দেখলাম, ঠিক আছে, আরও আমাদের একটু ইমপ্রুভ করতে হবে, দেখা যাক কতটা আমরা যেতে পারি।
তো কতটা টাফ ফাইট দেবে এবার তোমাদের team?
হ্যাঁ, এবছর আমাদের গ্রুপটাও ভালো, আমরা খুব আশাবাদী এই গ্রুপটাতে, এবং আমার টিমটা নিয়েও খুব আশাবাদী। এবং আমার বিশ্বাস যে এবছর মেসারাসকে কলকাতা ফুটবলে অন্যভাবে চিনবে।
Okay, thank you, all the best for CFL দাদা। সামনেই ক্যালকাটা ফুটবল লিগ, তোমাদের প্রস্তুতি কেমন চলছে?
প্রস্তুতি সবে শুরু করেছি আমরা, গত 4 তারিখ থেকে আমরা শুরু করেছি। তো এখন মোটামুটি তো 4-5 দিন আমার সবে হয়েছে। তার মধ্যে একটা প্রস্তুতি ম্যাচ খেললাম একটা ইয়ের সাথে, আমাদের শ্রীভূমির সাথে। তো ওভারঅল আমার টিম not bad, ওরা অনেক আমার আগে নেমেছে, আর তার মধ্যে আমার ছেলেরা একটু দেখে নেওয়ার ব্যাপার আছে। তো ঠিক আছে, মোটামুটি একটা জায়গা আছে, মোটামুটি বোঝা যাচ্ছে। আগামী দিনে আরও বেটার ম্যাচ খেলবো, আরও বেটার পারফরমেন্স আশা করি প্লেয়ারদের কাছ থেকে। তারপর তো তাড়াতাড়ি
তো কতটা কতটা ফাইট দেবে আপনাদের টিম এবছর সিএফএল এ?
ফাইট, সব টিমকেই তো ফাইট দিতে হবে, সবাইকেই তো লড়াই করে বাঁচতে হবে না। প্রথম কথা হচ্ছে খুব ছোট জায়গার মধ্যে, ছোটো ইয়ে স্পেনের মধ্যে আমাদের খেলা, তো সেখানে 13-14টা ম্যাচ, সেটা সবই ফাইটিং ম্যাচ। তো ওভারঅল আমার টিম ফাইট দেবে আশা করি।
Thank you, all the best for CF. আপনি ক্যালকাটা ফুটবল লিগ প্রস্তুতি কেমন চলছে?
খুব সুন্দর চলছে আমাদের 4-5 দিনের প্র্যাকটিস। আজকে আমরা ম্যাচ খেললাম শ্রীভূমির সাথে। তুমি তো মাঠে এসে দেখলে 4-5 দিনের প্রস্তুতি যা টিম খেলেছে, আমরা মেবি ম্যাচটা জিততে পারতাম। 4-5টা ওপেন চান্স ক্রিয়েট হয়েছে এবং অনেক নতুন ছেলে, সবাই দারুণ, বাঙালি ছেলে অনেক অনেক সুন্দর সবাই।
তো কতটা ফাইট দেবে এবার?
তোমাদের দেখে কি মনে হচ্ছে? আমরা তো খুবই আশাবাদী, যা টিম দেখে মনে হচ্ছে ভালো লাগছে 4-5 দিনে। আশা করছি আমরা আরও কিছু প্লেয়ার আসছে আমাদের, তারা আরও ভালো করবে।
Okay, thank you, all the best for CFL.
Thank you.
আপনি ক্যালকাটা ফুটবল লিগ প্রস্তুতি কেমন চলছে?
ভালো হচ্ছে, আমাদের অনেক লেট করে স্টার্ট করা হয়েছে, সবে 4-5 দিন হয়েছে। আজকে আমরা ম্যাচ খেললাম, আমাদের টিম যথেষ্ট ভালো খেলেছে, অনেক চান্স ক্রিয়েট করেছে। উল্টো দিকে সিভিমও খুব ভালো খেলেছে, ওরা তাও অনেক দিন, প্রায় 1.5 মাস হয়ে গেছে ওরা প্র্যাকটিস করছে, আমাদের সবে 5-6 দিন প্র্যাকটিস হয়েছে, সেই তুলনায় আমরা যথেষ্ট ভালো খেলেছি।
গ্রুপটা নিয়ে কি বলবে?
গ্রুপটা দুটো গ্রুপই খুব ভালো, আমাদের গ্রুপটাও টাফ আছে, ওই গ্রুপটাও টাফ আছে। তো ঠিক আছে, দেখা যাক কী হয়, সব তো মাঠেই যাওয়া হবে, মাঠেই বোঝা যাবে।
কতটা ফাইট দেবে এবার?
না, আমাদের তো ইচ্ছা রয়েছে, আমাদের যেমন বাঙালি ছেলে অনেক ভালো রয়েছে, প্লাস জুনিয়র ছেলে রয়েছে, কিছু বাইরের ছেলেও আসছে, তো আশা করছি আমরা ফাইট দেবো ভালো।
Thank you, all the best for CFL.
Thank.
এখন সময় একটা ছোট্ট বিরতির, কোথাও যাবেন না, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই। ফিরে এলাম সঙ্গে নিয়ে, হ্যাঁ, ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমে দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো ইস্ট বেঙ্গল ক্লাব প্রথমবার 1925 সালে প্রথম ডিভিশনে খেলে। চলে আসি আজকের প্রশ্নে। 1915 সালে মোহনবাগান ক্লাব প্রথমবার কলকাতা ফুটবল লিগে খেলে। মোহনবাগান ক্লাবের জার্সিতে প্রথমবার কোনো ফুটবলার লিগের সর্বোচ্চ গোলদাতা হয়েছিলেন 47 বছর পর। প্রশ্ন হলো, মোহনবাগান জার্সিতে প্রথম কোন ফুটবলার লিগে সর্বোচ্চ গোলদাতা হন? যদি উত্তরটা জানা থাকে তাহলে কিন্তু দেরি করবেন না, কি করবেন? কমেন্ট বক্সে লিখে ফেলবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের পর্বে। শুভরাত্রি।